কতগুলো পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। তো হাঁটতে হাঁটতে সুন্দর একটা ভিউ পেয়ে গেলাম, এই যে কাশফুল, তাই না? কি সুন্দর। তো ভাবলাম যে একটু শেয়ার করে নিই। এই যে দেখুন কি সুন্দর মরিচ ধরেছে মাশাআল্লাহ, ডোগা ডোগা মরিচ। এই যে এটা একটা বাদাম, ও মা কাট কাটা পড়ে গিয়েছে। তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসছি একটা সুন্দর জায়গা, পুরা এটা হচ্ছে ফাঁকা, আর চতুর্দিকে এই যে বিল্ডিং, বিল্ডিংগুলো খুবই সুন্দর। এটা আবাসিক এলাকা মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। তো বান্ধবীর বাসাতে আসছি আজকে। হচ্ছে আবহাওয়াটা সুন্দর, কিন্তু ভ্যাপসা একটা গরম। তো আজকেও বাচ্চাদেরকে রেখে এসেছি, যেহেতু বান্ধবীর বাসায় এসেছি, আমারও বান্ধবী, বান্ধবীর মেয়ে, আমার মেয়ের বান্ধবী, সো ওরা বাসায় এনজয় করছে আর আমি আমার বান্ধবীকে নিয়ে বাইরে এনজয় করছি। ব্যাপারটা অসাধারণ না? তো যাই হোক, আসছি। এক ভাবি বাংলাদেশে গিয়েছে, তো আমার বান্ধবী আবার ওই ওনার একটু দেখ কাজেও আসছে, আর ওই যে মূলত হচ্ছে ওর মেয়ের স্কুল দেখাইতে নিয়ে আসছে, নতুন স্কুলে। তো ভাবলাম যে হাঁটতে যেহেতু বের হয়েছি, মেয়ের স্কুলও দেখে যাই। এই যে প্রচণ্ড ঘেমে গিয়েছি, দেখে বুঝতে পারছেন। তো ঠিক আছে, সাথে থাকুন। তো এই যে হাঁট এই যে হাঁটতে হাঁটতে হচ্ছে স্কুলে চলে এসেছি। এটা একটা স্কুল, এখানে হচ্ছে আপনার, তো এটা হচ্ছে স্কুল। তো জার্মানিতে হচ্ছে এক একটা স্কুল এক এক সময় ছুটি হয়। তো যার এখানে হচ্ছে বারোটা পর্যন্ত স্কুলে মেইন স্কুল, তারপরে হচ্ছে আমরা যদি পার্সোনাল দিতে থাকি তখন হচ্ছে পার্সোনাল আর কি, আমরা প্রিবাত আর কি বলে, তো ওইটাতে আর কি দিব। তো ওটা ই করতে হয় আর কি। তো যাই হোক, মেয়ের স্কুল আমরা দেখে নিলাম। কিন্তু একটা জিনিস, ওদের বাসা থেকে অনেক দূর স্কুলটা, ছোট বাচ্চা নাই, সকালে আসতে হবে। আর এই যে কাঠবাদাম, বা কাঠবাদাম না সরি, এটা একটা বাদাম গাছ। এই যে স্কুল এরিয়া, গাড়ি রাখে। তো সো আমার বান্ধবীটার খুব কষ্ট হয়ে যাবে, ওদের বাসা থেকে একটু স্কুলটা দূরে। অবশ্য বাইরের দেশে এখানে সব হাঁটারই, তো এক দুই দিন আবার হাঁটতে গেলে সব ইজি হয়ে যাবে।
আর এটা হচ্ছে পুরো আবাসিক এলাকা, লোক সংখ্যা খুবই কম, হঠাৎ এক দুইটা গাড়ি আসে। তো ঠিক আছে। আর এই যে সূর্যমুখীর গাছ, ওই যে গাছটাতে কতগুলো বিনে ধরেছে।
ছিল এগুলা, আর
ও
এই যে কি সুন্দর মরিচ,
আমারগুলো এগুলা প্রচুর চাল, এটা শুধু বোম্বাই মরিচ ফেল।
কিন্তু ঝাল এগুলা
টমেটো দিয়ে ভরে গেছে।
মাশাআল্লাহ অনেক।
আর ওই যে বেগুন, ছোট্ট একটা গার্ডেন।
আচ্ছা আচ্ছা, ইয়া তো আনি নাই।
কি লাগবে না, হাত দিয়ে এমনি উঠাই মুখ।
এই স্ট্রবেরি ধরে নাই।
না ধরছিল, আমরা খাইয়ে ফেলছি।
স্ট্রবেরি দোষে স্ট্রবেরি তো এখন সিজন
ও তাই, হ্যাঁ।
এই স্ট্রবেরি দিন নিয়ে এখন
এ ধনিয়া পাতা আল্লাহ ই হয়ে গেছে, একেবারে ফুল চলে আসছে না।
এই ভাবি আসার কথা ছিল, আসে নাকি? আমি
হুম, ওই যে লাল শাক, বেগুন আর টমেটোগুলো একদম পেকে গিয়েছে।
সমস্যা না, আমি এ করে ডিপ করে রাখবো না, নিতে এসে খেতে পারবো।
আমরা আসার আগে এক ভাবি আসছিল, তো ভাবিকে আবার দিয়ে দিয়েছে। এই যে কত বড় একটা শুকুনি, ও মাই গড, বিশাল বড়।
দেখেন এটা রাসমাবের জন্য রাখছি।
হ্যাঁ
হ্যাঁ আমার সাইজ দেখে রাখছে। ও রেশমা বাবি
না
হ্যাঁ হ্যাঁ,
সাইজ বড় তো বড়
হ্যাঁ,
এই যে দেখেন কত বড়, বিশাল বড় একটা শুকুনি।
সবগুলো উঠাই ফেলবো। হ্যাঁ
সব উঠান
রেশমা, এটা টাটকা ফ্রেশ খাইতে হবে।
ডিপ করে রাখবো না নিপার জন্য, না না
না, ডিপ নিপা তো খাইয়ে এসেছে বাংলাদেশ।
হ্যাঁ, এই যে বেগুন,
তারপরে নিজের হাতে লাগাইছি, ওটা খাইবো না একটু।
না নিজে
এই যে আমার বান্ধবী শাক তুলতেছে।
জায়গাটা পরিষ্কার করে আমি যে মানিক গোসলে ঢুকতাম বুঝছেন,
এই যে টমেটোগুলো লাল টুসটুসা হয়েছে।
বুঝছি, ভালো হয়েছে। আগে দেখছেন আমরা ইচ্ছে করে না, আমি বলছি তো একটার ভিতরে আইমু না, হাইটটা আইতে আইতে একটা, হ্যাঁ বারোটা।
কিন্তু আপনি আমারে তো বলেন না যে আমি আইতাছি। হ্যাঁ, বাড়ি একটা মধ্যে না আসবেন তো, কিন্তু এখন একটা ফোন দিলে ভালো হতো না?
না না কেন মা, আপনি বেচেলার মানুষ, মানে নাস্তা বানিয়ে রাখবেন, খাবার রেডি করে রাখবেন আমাদের
ও না, হ্যাঁ তাই তো। ইস,
কি কোন খাবার রেডি আছে তো, নাস্তা রেডি আছে।
জন্য।
আপনি কি মনে করেন?
হ্যাঁ
আপনার নিপা নাই গেতে মনে করেন যে আমি একেবারে
বাচ্চাদের রেখে না,
তাই তো।
খালি নিপা নিপা নাই বিদেশে আমি ইয়া ইয়ে দিছি, নিপা থাকলে তো আমি অলস থাকি, বুঝেন না?
বাচ্চাদের রেখে আসছি না ভাই, ইচ্ছা করে পান্নায় নিয়ে আইসে আমাদের এলাকা দেখে, এর জন্য তো নিপার জন্য ভিডিও করলাম।
হ্যাঁ না, আমি তো বাড়ি ঘর পরিষ্কার করি নাকি, পরিষ্কার করে করে
না আপনি অনেক
আপনি করেন না, যতটুকু করে রাখছেন এটুকু আমার
আমি
ঝকঝক পরিষ্কার করে রাখছে সব কিছু ভাই।
জামাই করে রাখে না।
এই যে ভাইয়ের ব্যালকনি এটা,
আর একটা সপ্তাহ ওই দিনকে আবার ইয়ে রয়েছে
পান্না দরকার আমার মোবাইলটা হাতে নাকি পোকা খেয়ে ফেলছে না সবগুলো।
এই যে ছোট্ট একটা গাছটাতে তিন চারটা সিম ধরছে, মাই গড, এই যে সিম ধরছে,
হ্যাঁ, সিম আর সিম তো
নিপারে দিচ্ছেন সিমের ছবিটা অবশ্য
কি
সিম হয়েছে
অনেক।
সুন্দর গাছটা বেরোয়নি কিন্তু, এই যে কি সুন্দর সিম ধরেছে। কিন্তু বেগুন মাশাআল্লাহ গাছগুলা এত সুন্দর, এই যে ফুল।
এটা বাংলাদেশি লাস্ট হয়ে গেছে লাস্ট সময়।
ও হুম হুম, টমেটো দিয়ে একদম ভরে গেছে।
ও হ্যাঁ, ছাব্বিশ তারিখ আসবে নিপা বাবি।
হ্যাঁ, টমেটো আর কয়দিন দিয়ে চার পাঁচটা আস্তে আস্তে পাকুক পাকুক।
হ্যাঁ ছাব্বিশ তারিখ তো সোমবার পরে। আচ্ছা দিয়ে না।
ওই যে শুকুনি অনেক ফলা, মানে ফলন আসছে চুকুনি।
কারণ কি ঝুঁকি নিয়ে দেবে সব ঝুঁকি খেয়ে ফেলাইছে, এইটাই প্রথম। আর হয়েছে অনেক ফলন হয়েছিল, যত হয় ততই খায়, যত হয় তত খায়, অনেক যোগ আছে।
ও হ্যাঁ অনেক, হুম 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 অনেক। ওই যে একটা শসাও ধরছে,
শসা অনেকগুলা খাইছি তো, আর শসা খাইছি অনেকগুলা।
ওই যে একটা শসা। আর টমেটো গুলা মা গো মা কত বড় বড়, ওরে আল্লাহ।
শসা এক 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 জাতের টমেটো, এটা ছোট বড়, আয়া টমেটো,
হুম
ওই যে ইয়ে যেগুলো অল্প করে পাকতেছে না ভাই,
চেরি টমেটো।
এই যে
হ্যাঁ
এগুলো এখন উঠায় না, নিপা আসার আগে দিন কয়েকটা উঠায় রেখে দিন।
আচ্ছা, বেগুন তো বাড়তি হয়ে গেছে না, উঠাই দিই
হ্যাঁ দিতে পারেন, আবার রাখেন, নিপা এসে খাইব না।
আমার শোনেন, নিপায় খাই পারবো না এগুলা,
এ পচে যাচ্ছে আর ই হয়ে যাচ্ছে, দেখ না
যেগুলা ওই যে পোকায় দোষ ওগুলা সবগুলা পাইবেন না, যেগুলা নষ্ট হয়ে গেছে ওগুলা পারেন।
সব পাইরা হলে এগুলো, সব পাইরা হলে, সব পাইরা হলে এগুলো।
দেখ না বেগুনগুলা ই হয়ে
আরে বাড়তি হয়ে
এটা
গেছে, নিয়ে নে।
গেছে, যেগুলো বাড়তি হয় ওগুলো কইরেন না।
এটা বাড়তে হয় না, এটা নতুন এগুলো সব পাইরা দিই, এগুলো সব খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে।
আয় হ্যাঁ, এটা কি করলো? সি সি সি, এই যে স্নেকে খাইছে।
এই জন্য তো বললাম এবার একটা জোক আছে। হ্যাঁ, শামুক আছে না, বাসার নিচে শামুক বড়, বুঝছেন,
হ্যাঁ পান্না দেখ
সব শামুক।
হুম আমি কি বললাম তো এতক্ষণ,
ফুল আইছে, গ্রানটাও সেই।
এটা ফুল হয়ে রয়েছে এগুলা। আমি সব করে লাগানো, বুঝছেন, আমার খাওয়ার জন্য আমার সবই সেগুলো লাগানো।
হুম
সেটাই ভাইয়ের এত শখ
আরে দেখ কেমনে খাইছে না, নিপায়ও নিপায় ভাই অনেক কষ্ট করে এটার মধ্যে।
মাশাল্লাহ।
আচ্ছা এই সিম আইছে, এই সিম গাছের মধ্যে,
হ্যাঁ দেখ না ছোট্ট একটা গাছে কি সুন্দর।
হাইব্রিড সিম আর কি। গাছ এটা হয় না, এগুলো গাছ হইতো না, না না গাছ হয় না গা, বুঝছেন আপনারা?
কিন্তু মরে যাচ্ছে, আপনি পানি দিয়ে না, কিন্তু হয় না। তাও তো মাশাআল্লাহ হয়েছে ভাই,
তাহলে
হুম অনেক হয়েছে।
অনেক হয়েছে।
না গাছ তো।
যা ভিতরে।
তো এই যে সুইমিং করলাম, সুইমিং থেকে উঠেছি, ওই যে ওখানে সবাই সুইমিং করছে, আমিও করেছি। ভীষণ ঠান্ডা করতেছে এই মুহূর্তটাতে এখন ঠান্ডা, আর এখন তো লাস্ট থ্রি সময়, আরও দুই ঘন্টা আছে। তো আমি উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করে নিব, তারপরে দেখা হচ্ছে। এটা আসলে অনেক বড়, আর ঠান্ডা যেহেতু সবাই উঠে গিয়েছে, এই যে তো ঠিক আছে, কাপড়গুলো চেঞ্জ করি।
না লাইবা।